হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে পুলি পিঠে। মুসুর ডাল দিয়ে তৈরি এই পিঠে খুব সুন্দর হয় খেতে, একদম দারুণ টেস্টি। নারকেলের পিঠের থেকেও খুব সুন্দর হয়। তবে যারা নারকেলের পিঠে পছন্দ করেন তারা এই পিঠেটাও খুবই পছন্দ করবেন আশা করি। তো চলুন recipe শুরু করি। প্রথমে এখানে আমি চালটা শিলে বেটে নিয়েছি, এটা সেদ্ধ চাল। এখানে আপনারা যে কোনো চালের গুঁড়ি নিতে পারেন। তো এখানে আমি কিছুটা মুসুর ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। এরপর আমি চালের গুঁড়িতে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নেব। এখানে আমি জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। জলটা একটু ঠান্ডা হতে এখানে আমি গুঁড়ির মধ্যে, চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেব জলটা। দিয়ে এটা আমি মেখে নেব। আপনারা চাইলে এভাবেও মাখতে পারেন, কিংবা কড়াতে জল গরম করে চালের গুঁড়ি তার মধ্যে ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে এভাবে একটা ডো তৈরি করে নিতে পারেন। তো এবার আমি দেখুন আমি এখানে কিন্তু মেখে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেকে দিলাম। এখানে আমি পুরটা আগে বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম সামান্য, সাথে একটু কালো জিরের ফোড়ন আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী একটু নুন আর একটু হলুদ দেব। এখানে আপনারা ঝালের পরিমাণটা একটু বাড়াতেও পারেন। এরপর সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে এটা মিক্স করে নেব। তো এভাবে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যখন এটা কড়া থেকে দেখবেন মনে হচ্ছে যে উঠে আসছে, তখন এটা নামিয়ে নিতে হবে। তো এখানে নামানোর আগে আমি এখানে এক চামচ চিনি দিলাম, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো দেখুন এভাবে নাড়তে নাড়তে কিন্তু কড়ার থেকে দেখুন আপনা আপনি কিন্তু ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে ডালের পুর রেডি। তো এখানে আমি নামিয়ে নিয়েছি ডালের পুর। এরপর চলুন লেচিটা কেটে নিয়ে এবার পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তো আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এবার পিঠেটা বানিয়ে নিচ্ছি। পিঠেটা আমরা পিঠে বানাতে কিন্তু সকলেই আমরা জানি, ছোট বড়, তো তবুও আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে একটা লেচি কেটে নিয়ে এভাবে একটা খিলি তৈরি করে নেবেন। তারপর এর মধ্যে পুর দিয়ে এটাকে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। তো এইভাবে দেখুন আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার সাইড দিয়ে হাতের তালু দিয়ে এভাবে একটু সুন্দর করে ডিজাইনটা করে নেবেন। দেখুন খুব সহজেই কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেল। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো শীতের রোদ্দুরে কিন্তু এই পিঠে গরম গরম বেশ ভালোই লাগবে খেতে আশা করি। আমার তো নারকেলের পিঠের থেকে এই পিঠে খুবই পছন্দ। অনেকেই নারকেলের পিঠে খেতে পারেন না, তারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। তো আমি আবারও এভাবেই একটা পুর ভরে নিলাম, বেশ মুখটা সুন্দর করে এঁটে এভাবেই প্রত্যেকটা পিঠে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটা পিঠে বানিয়ে নিয়েছি। তো চলুন এবার পিঠেগুলো ভাপিয়ে নিই। তো ভাপানোর জন্য আমি প্রথমেই কিন্তু কড়াতে কিছুটা জল দিয়ে দিয়েছি আগে থেকেই, জলটা একটু গরমও হয়ে গেছে। এরপর আমি ছোট একটা বাটি দিয়ে স্টিলের থালার মধ্যে আমি এখানে পিঠেগুলো বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে ঝাঁঝরি থাকলে ঝাঁঝরি করে দেবেন। যেহেতু আমি এখানে ঝাঁঝরি দিয়েছিলাম, ঝাঁঝরিটা ভালোভাবে কভার হচ্ছিল না, মানে বেরিয়ে যাচ্ছিল ভাপ, সেই জন্য। তো দেখুন এখানে কিন্তু কিছুক্ষণ মানে পনেরো মিনিট রাখার পরে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। কিছুটা ফেটেও গেছে মুখগুলো, তো মুখগুলো বেশ ভালো করে আটা হয়নি মনে হয়, সেই জন্য। তো আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারাও খুব সহজেই ডালের পুর ভরা পিঠে বানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।